আপনাদের যে যে ক্রাইটেরিয়াতে আসলে নির্বাচন কমিশন সেই ক্রাইটেরিয়াতে আপনার 100 পিস জেলা উপজেলায় এবং জেলায় যে
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মেজর শিকদার আনিসুর রহমান, অবসরপ্রাপ্ত। আমি নতুন বাংলাদেশ পার্টি NBP র সভাপতি বা চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছি। এই দলটি আমরা অর্গানাইজ করেছি। আমাদের সাথে প্রাক্তন বা অবসরপ্রাপ্ত বিভিন্ন বাহিনীর যারা সিনিয়র কর্মকর্তা ওনারা আছেন, সমাজের গণ্যমান্য ব্যক্তিরা আছেন এবং সকল শ্রেণীর মানুষ রয়েছেন আমাদের সাথে। তাদের মূল একটাই কোর থিঙ্কিং, যেটা হলো দেশপ্রেম এবং Bangladesh ইটসেলফ, Bangladesh এর স্বার্থ এবং Bangladesh এর জনগণ। এটাই আমাদের দলের প্রেক্ষাপট এবং মেইন থিম, যেটা নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা মনে করি একটি রাজনৈতিক দল হওয়া উচিত সেবামূলক, শাসকের মতো না, সেবামূলক হওয়া উচিত। তো আমরা এই সেবামূলক একটি রাজনৈতিক দল হবে সেই আদর্শকে সামনে নিয়েই আমরা গঠনতন্ত্র তৈরি করেছি। আমরা আমাদের গঠনতন্ত্র তৈরি করেছি সরকারের আদলে। সরকারের যেরকম মন্ত্রণালয় রয়েছে, সরকারের যেরকম আয় ব্যয় আছে, আমাদের দলেরও সেরকম ছায়া মন্ত্রণালয় থাকবে, যাকে আমরা বলছি সম্পাদকীয়। আমাদের 26টি এরকম ছায়া মন্ত্রণালয় রয়েছে, যারা সরকারের মতো ক্ষমতায় না থেকেও, ক্ষমতার বাইরে থেকেও তারা জনগণকে সহযোগিতা করবে এবং সেবামূলক কার্য পরিচালনা করবে। এই সেবামূলক কাজের মাধ্যমে আমরা জনগণকে দেখাতে চাই যে আমরা শুধু হোপ বা আশাই দিব না যে আমরা ক্ষমতায় গেলে এটা করবো ওটা করবো। আমরা জনগণকে দেখাতে চাই ক্ষমতার বাইরে থেকেও আমাদের সীমিত অর্থ এবং সীমিত সামর্থ্য দিয়েও জনগণের পাশে দাঁড়ানো যায়। That's our aim. আমাদের প্ল্যাটফর্মে এই যে মন্ত্রণালয় রয়েছে, এখানে 26টির মধ্যে আবার 4টি করে টায়ার আছে। এখানে টোটাল 2500-এর মতো নেতার সংকুলন হয়। যারা বলেন যে আমরা দেশকে ভালোবাসি, শিক্ষিত সমাজ, সভ্য সমাজ বা যে কোনো শ্রেণী যারা রাজনীতিকে ঘৃণা করছেন এতদিন পর্যন্ত, আমি আহ্বান করব আপনারা আমাদের দলের এই জিনিসটি দেখুন, যেখানে কোনো মারামারি নেই, হিংসা নেই, কিন্তু আপনার জন্য রাইট প্ল্যাটফর্ম তৈরি করা আছে। আপনি যদি সত্যিকার অর্থে দেশকে ভালোবাসেন এবং দেশের মানুষের জন্য কিছু করতে চান, this is the right platform. আপনি সম্মানের সাথে কাজ করতে পারবেন এবং দেশের জন্য কিছু করতে পারবেন। একজন ভাই জিজ্ঞাসা করেছিলেন আমাকে যে আমরা নির্বাচন কমিশনের শর্ত পুরো করেছি কিনা। জি, আমরা এপ্রিল মাসের 23 তারিখে প্রথম আবেদন করি নতুন বাংলাদেশ পার্টি NBP র নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন মহোদয়ের কাছে।
এরপরে আমরা আমাদের ডকুমেন্ট কম ছিল, তো নির্বাচনের কমিশনে এটিকে একটি অসম্পূর্ণ আবেদন ছিল। আমরা গেজেটের কপি এবং গণবিজ্ঞপ্তি নিয়ে যাই। আমরা জানতে পারি যে 100টি, ন্যূনতম 100টি থানা এবং ন্যূনতম 22টি জেলায় আমাদের অফিস থাকতে হবে এবং প্রতিটি থানায় 200 জনের উপরে আমাদের মিনিমাম 200 আমাদের সমর্থক থাকতে হবে। আমরা যা করেছি, গত 2 মাস ম্যাসিভ কাজ করে আমাদের নেতাকর্মীরা 103টি থানায় 200 জনের উপরে, 200, 250, আরো বেশি সংখ্যক সমর্থকের তালিকা তৈরি করেছে নির্বাচন কমিশনের প্রেসক্রাইব ফর্মে, এবং সেই ইনফরমেশন আমরা এখানে সাবমিট করেছি। এবং প্রতিটি 103টি থানায় প্রতিটিতে আমাদের অফিস করেছি, অফিসের জন্য যে ডিট করতে হয় সেটা করেছি, কমিটি করেছি এবং এই সব ডকুমেন্টগুলো 103টি থানার প্রেক্ষাপটে আমরা জমা করেছি। আমরা 23টি জেলায় অনুরূপ ভাবে আমরা কমিটি করেছি, 23টি জেলায় আমরা অফিস দিয়েছি, অফিসের did document করেছি, সেই ডিড ডকুমেন্টের কপি, অফিসের কপি, কমিটির কপি সহ এখানে সাবমিট করেছি। আমরা প্রতিটি থানা এবং জেলার যতগুলো সম্ভব আমরা ছবি তুলে সেই ছবিকে প্রিন্ট করে এখানে সংযুক্ত করেছি।
আচ্ছা, এখন আপনারা জমা দিয়েছেন, আপনাদের প্রতীক
আমরা প্রতীক চেয়েছি, আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন যে প্রজাপতি প্রতীক চেয়েছি এবং দলের নাম চেয়েছি নতুন বাংলাদেশ পার্টি, এবং আমাদের পতাকা চেয়েছি। আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন একটি ত্রিভুজ এবং এর ভিতরে আমাদের দলের নাম। তো একটু জানার জন্য বলছি যে এই পতাকা এবং যে প্রতীক বা লোগো, এই দুইটি আমরা Bangladesh সরকারের যে অফিস আছে যেখান থেকে আপনার প্যাটেন্ট পাশ করা হয়, সেখান থেকে আমরা নিবন্ধনের জন্য আবেদন দিয়েছি গত 13 মে তারিখে। সুতরাং আমরা হয়তো এক সপ্তাহের মধ্যে সেই নিবন্ধনের কাগজ পেয়ে যাবো ইনশাআল্লাহ।
Thank you. ওকে, ঠিক আছে।
নতুন বাংলাদেশ পার্টি নতুন বাংলাদেশ পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
নতুন বাংলাদেশ পার্টি।
আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা। Thank you.